আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আমরা এই ভারতীয় উপমহাদেশে যাদের মাধ্যমে, যে আউলিয়াদের মাধ্যমে, যে অলিদের মাধ্যমে ইসলামকে পেয়েছি, সত্য ধর্মকে পেয়েছি, তাদের মধ্যে আমাদের দেশের তিনশো ষাট আউলিয়া রয়েছে। যে তিনশো ষাট আউলিয়া, তাদের মধ্যে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ সুন্দর সহ যারা রয়েছে, শাহ হজরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি সহ যারা রয়েছেন, সবার পুণ্যভূমি হচ্ছে এই বাংলাদেশ। যার কারণে বাংলাদেশ দেশের যত ধরনের বিশৃঙ্খলা, অপকর্ম, যত ধরনের শয়তানের কুচক্রি কুচক্র সবকিছুই বাংলাদেশকে এড়িয়ে চলতে বাধ্য এবং সবকিছুই পরাস্ত হয়। কারণ হচ্ছে বাংলাদেশটা হচ্ছে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, তাদের পবিত্র আত্মা এই মাটিতে এখনো বিরাজমান। কারণ আল্লাহর ওলি এবং তারা হচ্ছেন আল্লাহর বন্ধু। তো যার কারণে বাংলাদেশে যত ভূমিকম্প, যত বালা মুসিবত, আসমানি, জমিনি, হাওয়াই যত বালা মুসিবত রয়েছে, সেগুলো থেকে আল্লাহ এই বাংলাদেশকে রক্ষা করে এসেছিল, এখনো করছেন এবং ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। আল্লাহর বিশেষ একটা রহমত বাংলাদেশের প্রতি রয়েছে, যার কারণে বাংলাদেশের এই আর্থকোয়েক সহ যত ধরনের রাজনৈতিক বিশৃঙ্খলা সহ যত ধরনের অনৈতিকতা রয়েছে সব কিছুকেই আল্লাহ রহমত দান করে তাদেরকে সরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছি জামাতে ইসলামী বাংলাদেশের উদ্দেশ্যে, বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্দেশ্যে, যে এই তিনশো ষাট আউলিয়া তাদের কারণে এই ভারতীয় উপমহাদেশে আমরা যদি বাংলাদেশে আঠারো কোটি লোক হই, তার মধ্যে প্রায় সতেরো কোটি হয়তো আমরা রয়েছি যারা মুসলমান। তো এই সতেরো কোটি মুসলমানদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে তারাই এদেশে মুসলমান করেছেন এবং ইসলাম ধর্মকে এনেছেন। তাদের প্রচার প্রচারণার কারণেই আমরা এদেশে ইসলামকে পেয়েছি। তো যদি এমনটি হয় যে আপনি যদি একটা সৎকর্ম করেন, অর্থাৎ সদকায়ে জারিয়া করেন, অর্থাৎ আপনি একটা গাছ লাগালেন, সেই গাছের ফল যত পশু পাখি যতদিন খাবে ততদিন আপনি সওয়াব পাবেন। তার নির্মল বাতাস, অক্সিজেন যারা ভোগ করবে, যে প্রাণীগুলো, সে ব্যাপারে ওই গাছ যে লাগিয়েছে সে সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। এরকম যদি হয় তাহলে বাংলাদেশের এই আঠারো আঠারো কোটি মুসলমানদের ইবাদতের ভাগিদার কিন্তু আমাদের সেই পূর্বপুরুষ অলি অলি আল্লাহরা এবং অলি ক্রামরা রয়েছেন আর কি, তাদের আত্মা এই আমাদের ইবাদতের ভাগ পাচ্ছেন। তো এরকম যদি হয় তাহলে তারা অনন্তকালের একটা গাছ বুনে গেছেন ইসলামের, এবং সে অনুযায়ী তারা আমাদের যেহেতু কি বলবো রাহাবার ছিলেন আমাদের, তারা ধর্মগুরু, যেহেতু তারা ধর্মগুরু তাদের সমাধি স্থানটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান হিসাবে গণ্য করতে হবে, দেখতে হবে। তো আমি বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল পলিসি অনুযায়ী জনগণের অনেকের আশঙ্কা শুনে থাকছি যে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে বা জামায়াত ইসলাম যদি তার সেই ক্ষমতা তৈরি হয় এদেশে, তাহলে এদেশের অলিয়া উলিয়াদের যে পুণ্যভূমিগুলো রয়েছে, তাদের যেই দরবার শরীফগুলো রয়েছে সেগুলোকে তারা ভেঙে ফেলবেন এবং তারা সেগুলোর, তো এই ধরনের আশঙ্কা অনেক অনেক অনেকের কাছ থেকে, অনেক মানুষের কাছ থেকে শুনতে পাচ্ছি। তো যেহেতু বাংলাদেশের একটা মুভমেন্ট হচ্ছে, পজিটিভ মুভমেন্ট এবং ইসলাম একটা ইসলামিক মুভমেন্ট হতে যাচ্ছে অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, তো সেক্ষেত্রে জামায়াতের প্রতি মানুষের এই যে ভীতি যে আল্লাহর অলিদের দরবারগুলো, আল্লাহ আল্লাহর অলিদের প্রতি যারা বেশি আকৃষ্ট এবং তাদের প্রতি শ্রদ্ধাবোধ এবং বিশ্বাস স্থাপন করে আছেন যে তারা আল্লাহর অলি এবং তাদের পুণ্যভূমিতে যাওয়ার যে চিন্তা চেতনা এক একজনের রয়েছে জিয়ারতের উদ্দেশ্যে, তো সেই সব অলিভক্ত আশেকানরা কিন্তু একটু ভয়ে আছেন যে জামায়াত ইসলাম যদি বাংলাদেশে কখনো ক্ষমতার মসনদে আরোহণ হতে পারে বা এবারই যদি হয়, তাহলে আল্লাহর অলিদের যে পুণ্যভূমিগুলো রয়েছে এবং তাদের যে দরবারগুলো রয়েছে সেগুলোর অবস্থা কি হবে। তো তাদের আশঙ্কা, জনগণের অনেকের আশঙ্কা যে তারা ভেঙে ফেলবেন। তো এই ধরনের একটা আশঙ্কা যদি জামাত ইসলামের উপরে থাকে জনগণের, এটা যদি সত্যি হয় অথবা সত্য মিথ্যা আমি জানি না, যদি সত্যি হয় সেটা ভয়ানক, আর যদি সেটা মিথ্যা হয় তাহলে ভালো। কারণ তাদের আল্লাহর অলিদের প্রতি শ্রদ্ধাবোধ যাদের নেই তাদের প্রতি আর যাই হোক আমরা ইসলামের সাথে সাংঘর্ষিক হিসাবে দেখব সেটা। তো জনগণের এই আকাঙ্ক্ষাকে জামাত ইসলামের উচিত তারা জনগণকে জানানো, বাংলাদেশকে জানানো যে না, তারা মাজার সংশ্লিষ্ট ব্যাপারে কোন ধরনের নীতি গ্রহণ করবেন? তারা কট্টর নীতি গ্রহণ করবেন না স্বাভাবিক নীতিতে থাকবেন এ বিষয়ে? কারণ এখানে প্রচুর পরিমাণে ভোটার আছে, যেহেতু রাজনীতি করছেন এবং ভোটের রাজনীতিই হতে হবে এদেশের এবং একটা ডেমোক্রেটিক রাজনীতি হবে, তো সেক্ষেত্রে একটা ব্যাপক শ্রেণীর ভোটারদের আশঙ্কার জবাব আপনাদেরকে দেওয়া উচিত যে বাংলা আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে এই যে দরবার শরীফ তিনশো ষাট আউলিয়ার দরবার শরীফ রয়েছে দেশে, অনেক, পুরো তিনশো ষাট আউলিয়ার হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, যাবে না, কিন্তু যাদের রয়েছে সে ব্যাপারে আপনাদের নীতি কি এবং আদর্শ কি, এ ব্যাপারটা জাতির সামনে আপনাদেরকে অবশ্য অবশ্যই জানানো উচিত। কারণ এটা সাধারণ জনগণের একটা শঙ্কা হিসাবে আমি দেখছি, এটা একটা জরিপের ফলও ভেবে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের এই এই ব্যাপারে একটা ডিক্লারেশন দেওয়া জরুরি হয়ে পড়েছে। আর যেটা যে একটা আল্লাহর অলির দরবারে সকল ধরনের লোকই যায় এবং সেই অলির দরবারে আপনারা শিরেক বিরোধী যদি কোনো কার্যক্রম পরিচালনা করতে চান তার জন্য সবাই বাহবা দেবে, কিন্তু এই আল্লাহর অলিদের দরবারগুলোকে অপাঙ্ক্তেয় এবং অসম্মান করার যদি চিন্তা চেতনা থাকে, যদি এই ভুলটা করে থাকেন তাহলে আপনারা এই বিশ্বাস থেকে অবশ্যই সরে আসবেন। কারণ এখানে আল্লাহর অলিদেরকে শ্রদ্ধা করার কোটি কোটি লোক রয়েছে, আপনারাও আপনাদের ইবাদতের অংশ কিন্তু তারা পাচ্ছেন। আপনারা যেহেতু মুসলমান দাবি করেন, আমরাও মুসলমান দাবি করি, এরকম সতেরো কোটি বা তার বেশি কম মুসলমান রয়েছেন, তাদের আত্মার যে একটা টান রয়েছে আমাদের এই এই আধ্যাত্মিক অলিদের প্রতি, সেই টানটাকে আপনারা অবশ্যই সম্মান জানাবেন বলে আমার এই উদ্যত আহ্বান। তো এটাকে ভাবতে পারেন যে একটা জাতির তরফ থেকে আপনাদের প্রতি, জামায়াত ইসলামের প্রতি একটা বিশেষ আহ্বান যে আপনাদের এই অলিদের ব্যাপারে আপনাদের দর্শনগুলোকে জনসম্মুখে প্রকাশ করুন এবং যে ভীতি রয়েছে জনগণের মাঝে আল্লাহর অলিদের দরবার নিয়ে, সে ব্যাপারে আপনারা একটা ক্লিয়ার ডিক্লারেশন দিবেন বলে আমরা আশা রাখি, জাতি আশা রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আমার কথার মধ্যে ভুল, বেয়াদবির ভুল ত্রুটি সবকিছু মার্জনার দৃষ্টিতে দেখবেন। আমি যেভাবে ঠিক ক্লিয়ার বলতে চেয়েছি সেটা পেরেছি কিনা আমি জানি না, তবে চেষ্টা করেছি। তো এ ব্যাপারে জাতির উদ্দেশ্যে আপনারা ফলাও করে এই ডিক্লারেশনটা দিবেন বলে আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।